আমার ইতিহাস এটাই প্রমাণ করে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাতিলের সাথে লড়াই করে এসেছেন পীরের বেশে। আমরাও কোথাও বলতে চাই, এই জাহিলিয়তকে ভেঙে দিয়ে আমাদের সমাজের মধ্যে আবার নতুন এক নেতৃত্ব, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন, পীর সাহেব চরমোনাইয়ের এই স্লোগানকে আমরা সামনে রেখে সম্মুখ পানে আমরা সর্বদিক থেকে আগাবো ইনশাআল্লাহ।
আজ আমরা আমাদেরকে একটু পিছিয়ে নেওয়ার কারণে, আমরা আমাদেরকে একটু দূরে রাখার কারণে আমরা দেখতেছি যারাই নেতৃত্ব দিচ্ছি, যারা এই দেশকে সাজানোর চেষ্টা করছে, তারা এমন এক সাজে সজ্জিত করতেছে, এমন এক নেতৃত্ব দিচ্ছে, যেন মনে হচ্ছে আমরা কথাই বলতে পারি, আমাদের দেশে যোগ্য ব্যক্তির বড় অভাব হয়ে দাঁড়িয়েছে। যোগ্য ব্যক্তিরা যোগ্য স্থানে না বসার কারণে, যোগ্য ব্যক্তিরা যোগ্য স্থানে না আসার কারণে, তারা সামনে সম্মুখ পানে পা না দেওয়ার কারণে আজ অযোগ্যগুলো, দুর্নীতিবাজগুলো, যারা দুর্নীতির শীর্ষে চলে গিয়েছে, তারা তাদের সমস্ত অবৈধ কাজ কারবারগুলোকে, তারা তাদের জুলুমগুলোকে, তাদের জুলুমের সমস্ত কার্যক্রমগুলোকে আজ আমাদের মাথার উপর চেপে দিচ্ছে এবং আমরা সেটাকে গ্রহণ করতে বাধ্য হচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে আজ আমাদের কথা, আজ আমাদের আন্দোলন যেন আমাদের নায়েবে আমিরের ভাষাটি এমনই, ইসলামী আন্দোলন আন্দোলন করছে এই জন্য কেউ খাবে আর কেউ খাবে না, কেউ পড়বে আবার কেউ পড়বে না। আমাদের রক্ত মাংস সব কিছু থাকার পরেও আমাদের সামনে কোনো জুলুমের নৈরাজ্য ফুটে উঠবে, এটা সহ্য আমরা করতে পারি না। এর পাশে যদি আমরা আবার কথাটা এভাবে সাজিয়ে তুলতে চাই, আমরা ইসলামী আন্দোলন কেন করব? আমরা জানি ইসলামের কোনো অংশ ছেড়ে দিয়ে ইসলামের কোনো অংশ গ্রহণ করলে আমরা তো পরিপূর্ণ মমিন হতে পারি না, আমরা তো পরিপূর্ণ ইমানদার হতে পারি না। আমরা তো এই কথা এইভাবে বলতে পারি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল করো। তাহলে পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে আমাদেরকে দাখিল করতে হয়, নেতৃত্ব কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে নেতৃত্ব দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেতৃত্ব দিয়েছিলেন, শাসন করেছিলেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন সাহাবায়ে কেরাম। আজ আমরা দেখি যুগের অবস্থা এমন দাঁড়িয়েছে, নেতৃত্ব যারা দিবে তাদেরকে কাউকে পীরের খানকায় বসিয়েছে, আবার কাউকে আমরা দেখতে পাচ্ছি কাউকে মসজিদ নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, যে মসজিদের মিম্বর থেকে হকের আওয়াজকে বুলন্দ করার কথা ছিল। আজ কোন কোন ফাতি নেতারা আজ ইলেকশন আর সিলেকশন ছাড়া আমরা দেখি আমাদের মাথার উপর বসে মসজিদের ইমামদেরকে পর্যন্ত তাদের মুখ ফুলিয়ে দ্বীনের কথা বলতে দেয় না, ঠিক কিনা বলুন?
আমরা এই দেশের মেম্বার কারো কাছে বাগার লাগিয়ে দিয়ে নাই।
এদেশের প্রতিটা মসনদ থেকে আওয়াজ উঠবে, तुम मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में কোরআন। আমাদের কোরআন পড়ে থাকবে, আর আব্রাহাম লিঙ্কনের পরিণত রাজনীতি দিয়ে আমাদের সামনে আবু সাইদের মতো হাজার আমাদের মেধাবীদেরকে লাশ চড়াবে, আর এই শিক্ষাঙ্গন থেকে কলম উঠিয়ে দিয়ে রাজনীতি নামক অস্ত্রের ঝনঝনানির আওয়াজ আসবে, আর এ তাওহীদি জনতা, এ যুব সমাজ সেটাকে মেনে নেবে। এই স্বপ্ন দেখার আর সময় নাই। তোমাদেরকে জাগতে হবে যুবক, তোমাদেরকে আবার লড়তে হবে যুবক, তোমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এই জাহেলিয়ত যুগের সমাজকে, এই জাহেলিয়তকে, এই বর্বরতাকে এই বর্বরতাকে আবার কবর রচনা করে হযরতে খালিদ বিন ওয়ালিদ, তারিক বিন জিয়াদ, হযরতে উমরে ফারুকের মতো এক নেতৃত্ব, যেই নেতৃত্বের মধ্য দিয়ে উমর ইবনুল আব্দুল আজিজের মতো বাঘ আর বকরি এক কূপের মধ্যে পানি খাবে, সেখানের মধ্যে রক্তের প্রবাহিত হবে। কোন মমিন মুসলমান তো দূরের কথা, ইসলামের শাসন এক ব্যবস্থা তো এমন এক ব্যবস্থা যেখানে আমাদের কাছে কাফের তার ধর্ম নিয়ে নিরাপদ থাকবে, যেখানে আমাদের কাছে যার যার ধর্ম নিয়ে সে নিরাপদ থাকবে। আর আমরা দেখি অমুসলিম তো দূরের কথা, আজ আমরা তাকিয়ে দেখলাম সঠিক নেতৃত্বের অভাবে যাদেরকে নিয়ে আমরা আগামী প্রজন্ম স্বপ্ন দেখি এই যুগটাকে সুন্দর করব, সমাজটাকে সুন্দর করব, আর আমরা দেখি আমাদের সেই তাজা যুবকদের লাশ আমাদের সামনে ঝরে যাচ্ছে, অকাতরে আমাদের মায়েরা কাঁদছে, অকাতরে আমাদের বাবারা কাঁদছে। আর আমরা সবসময় বলি আমরা একটু দূরে থাকি, কেন আপনি রাজনীতি করবেন না? উদখুলু ফিস-সিলমি কাফফা, আপনাকে রাজনীতি করতে হবে, আপনাকে আগিয়ে আসতে হবে, এগিয়ে এসে জাহেলিয়তকে দূর করতে হবে। আপনি কি জানেন না, ভরা যখন আইয়ামে জাহেলিয়া বর্বরতা হয়েছিল, আগমন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, বিরোধিতা করেছে ইসলামের দুশ্মনেরা, নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, নেতৃত্ব দিতে গিয়ে নিজের জন্মভূমি থেকে বারবার পিছনের দিকে তাকিয়েছেন, আবার চলে গিয়েছেন। আবার ইতিহাস এটাই প্রমাণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ বাতিলের সাথে লড়াই করে এসেছেন বীরের বেশে। আমরাও কোথাও বলতে চাই, এই জাহিলিয়তকে ভেঙে দিয়ে আমাদের সমাজের মধ্যে আবার নতুন এক নেতৃত্ব, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন, পীর সাহেব চরমোনাইয়ের এই স্লোগানকে আমরা সামনে রেখে সম্মুখ পানে আমরা সর্বদিক থেকে আগাবো ইনশাআল্লাহ।